মাত্র চল্লিশ হাজার টাকা গাড়ি বিক্রি করলাম। দেখেন মাত্র চল্লিশ হাজার টাকা। গাড়িটি আপনাদের মাঝে শেয়ার করব। খুব সুন্দর একটি গাড়ি, মাত্র চল্লিশ হাজার টাকা বিক্রি করলাম। কিভাবে চল্লিশ হাজার টাকা বিক্রি করলাম বিস্তারিত সবই জানতে পারবেন। ব্যাটারি সহ কিন্তু দেখতেই পাচ্ছেন বাতি জ্বলে, ব্যাটারি সহ মাত্র চল্লিশ হাজার টাকা, খালি চল্লিশ হাজার টাকা। এই বড় ভাই গাড়িটি কিনছে। আমি আপনাদের মাঝে সবসময় ভিডিও দিই, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই যাতে আপনাদের মাঝে এরকম ভালো ভালো ভিডিও দিতে আপলোড করতে পারি। আমার জন্য দোয়া করবেন। আমার এই যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলে কিন্তু আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় সুমন ভাইয়ের সাথে দেখা হবে। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। ভালো গাড়ি হলে নিবেন, ভালো না হলে নেওয়ার দরকার নাই, সমস্যা নাই। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার বিজনেস আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা সাপোর্ট করেন বলে কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছি। দেখেন গাড়িটি আপনাদের মাঝে শেয়ার করব। গাড়িটি খুব সুন্দর একটি গাড়ি, খুব সুন্দর ডিজাইনের গাড়ি। দেখেন ব্যাটারি, এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, একদম ক্লিয়ার ব্যাটারি, একদম ক্লিয়ার ব্যাটারি। এরকম অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এই যে সুজন, সুজন মিস্ত্রি দেখতে পাচ্ছেন, সুজন মিস্ত্রি। আপনাদেরকে বারে বারে বলে যে দেখেন ভাই, গাড়ি কিনবেন দেখে শুনে কিনবেন, ভালো গাড়ি কিনবেন। টাকা দিয়ে জিনিস কিনবেন কেন, হালকা জিনিস কিনবেন। একটি গাড়ির মেরুদণ্ড হচ্ছে চেসিস। আপনার চেসিস যদি শক্তিশালী হয় গাড়িও কিন্তু শক্তিশালী হয়, আর যদি চেসিস হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। সবসময় মনে রাখতে হবে। দেখেন তিন চেসিসের গাড়ি, তিন তিন চেসিসের গাড়ি, তিন ইঞ্চি চেসিস মাপ দিয়ে দেখে বুঝে নেবেন। অনেকে কিছু টাকা সেফটি করার জন্য কিন্তু চিকন চেসিস দেয়, আমারটা সব কিন্তু তিন চেসিস, তিন ইঞ্চি মাপ দিয়ে বুঝিয়ে নেবেন। দেখেন দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। আমাদের জাওয়াইল মসজিদ, দুইশো এক গম্বুজ মসজিদ, এখানে সবাই আসবেন, এখানে দূর দূরান্ত থেকে লোকজন আসে। দেখেন এই গাড়িটি আজকে বিক্রি করা হলো, জাওয়াইল মসজিদ দেখতেই পাচ্ছেন। দেখেন কিন্তু গাড়ি কিনবেন দেখে কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। দুই টাকা বেশি লাগলেও ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। হয়তো বা এক দুই হাজার টাকা ডিফারেন্স হবে, তার চেয়ে বেশি কিছু না। কিন্তু এক দুই হাজার টাকার জন্য আপনারা হালকা জিনিস কিনেন, কিন্তু এখন পস্তান না, কেনার পরে পস্তান যে ভাই এই দুই হাজার টাকার জন্য হালকা জিনিস কিনলাম, একটু ভালোটা কিনলে একটু ভালো হতো। যাই হোক, আমার কাছে হালকাটাও আছে, মজবুতটাও আছে, আমার কাছে আড়াই ইঞ্চি মালও আছে, তিন ইঞ্চি মালও আছে। যদি তিন ইঞ্চি চেসিসের মাল নিতে চান তাও নিতে পারবেন।
আপনাদের হয়তো বা বিশ্বাস হবে না এই গাড়িটি চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা বিক্রি করছি, কিন্তু তার মুখ থেকে শুনবো কিভাবে চল্লিশ হাজার টাকা বিক্রি করলাম। বড় ভাই কোথায় থেকে আসছে তার মুখ থেকেই কিন্তু শুনতে পারবেন। দেখেন, প্রথমেই কিন্তু বলছিলাম একটি গাড়ি মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিস যদি হালকা হয় গাড়ি কিন্তু হালকা হয়, এটা মনে রাখবেন সবসময়। তিন ইঞ্চি চেসিস বুঝে নেবেন, সবসময় দেখে শুনে গাড়ি কিনবেন, তিন ইঞ্চি চেসিস দেখে শুনে কিনবেন। খুব সুন্দর গাড়ি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাড়ি। চাক্কা টাক্কা কিন্তু সবই নতুন, ডিমেনশিয়াল চাক্কা সবই নতুন, কোনো কিছুই পুরান নাই এই গাড়ির ভিতরে। তাও চল্লিশ হাজার টাকা বিক্রি করছি। কিভাবে চল্লিশ হাজার টাকা বিক্রি করলাম তাও কিন্তু আপনাদের মাঝে বিস্তারিত তার কাছ থেকে শুনবো। দেখেন মাত্র চল্লিশ হাজার টাকা। দেখেন এই যে টেপ দিয়ে আপনাদের মাপ দিয়ে বুঝিয়ে দিব। দেখেন তিন ইঞ্চি, আপনি কি কম আছে দেখেন, পুরাপুরি তিন ইঞ্চি চেসিস। আমাদের চেসিস কিন্তু সব তিন ইঞ্চি। দেখেন এই যে দেখেন তিন ইঞ্চি চেসিস। আমাদের কোনো আড়াই ইঞ্চি চেসিসের মাল আপনারা, আমিও যদি দেই তাও নেবেন না। আড়াই ইঞ্চি মালের কিন্তু অনেকটাই হালকা হয়। একটি গাড়ি কিন্তু মজবুত করা গেলে আপনি চেসিস আপনি মজবুত করতে হবে, তাহলে কিন্তু গাড়ি মজবুত হবে। বড় ভাইয়ের সাথে কিছু কথা বলবো। দেখেন আমাদের গাড়ির ডিজাইন, অনেক দূর দূরান্ত থেকে আমার বড় ভাইরা আসেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাকে অনেক প্রবাসী ভাইয়েরাও সাপোর্ট করেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। দেখেন ভাইয়ের সাথে কিছু কথা বলবো। দেখেন ভাই কিন্তু গাড়িটি নিয়ে খুব খুশি, দেখতাছে নড়তাছে নাকি না নড়তাছে। আপনি যেহেতু নতুন গাড়ি সেহেতু ফিটিং করতেছে। দেখেন চলেন তাহলে ভাইয়ের সাথে কিছু কথা বলি, ভাই কি বলে, কত দিয়ে গাড়ি কিনছে তার মুখ থেকে শুনবো কথা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নামটা কি?
আশরাফ।
আশরাফ।
জি।
আশরাফ ভাই, ভাই কোথায় থেকে আসছেন আপনি?
জি, মাদারগঞ্জ কয়রা বাজার থেকে।
মাদারগঞ্জ কয়রা বাজার থেকে। এখানে আসলেন কিভাবে?
ভাই আপনি গাড়ি দেখছি ইউটিউবে।
ইউটিউবে ভিডিও দেখে তারপরে আসছেন।
জি। জি, ভালো লাগছে।
সুমন ভাইয়ের কাছে যে গাড়ি নিতে আসলেন, সুমন ভাইয়ের এই মাল মেডিসিন সব কি এক নাম্বার?
জি ভাই, সব ভালো।
যা বলছিলাম তিন ইঞ্চি মাল, ইতুরি কি কারো কাছে তিন ইঞ্চি সাইজের মাল পাইছেন?
ভালো। জি না ভাই,
অনেক জায়গায় তো দেখছেন তিন ইঞ্চি সাইজের মাল পান নাই।
দেখছি নাই।
তো এই গাড়িটি কিনে কি আপনি খুশি আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ খুশি।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
মানে আসার জন্য সুমন ভাই লোক হিসেবে কিরকম, এই হিসেবে কিছু বলেন যে আপনারা আসবেন নাকি এই সেই কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, অতটাই না, অতটা বুঝে না, যাই হোক খুব সরল সোজা ভাই, ওই অনেক দূরে থেকে আসছে, মাদারগঞ্জ থেকে আসছে।
না না, অতটা
সে অনেক জায়গায় দেখছে, কিন্তু এরকম তিন ইঞ্চি তিন ইঞ্চি চেসিসের গাড়ি পায় না কারো জায়গায়, এই কারণে কিন্তু আমার কাছ থেকে আসলো। ভাই গাড়িটি কতদিন নিলেন আপনি?
চল্লিশ হাজার।
আপনি যা দিয়ে নিছে তাই বলেন, আপনি খালি চল্লিশ হাজার টাকা দিয়ে নিছেন নাকি? আপনি শুধু চল্লিশ হাজার টাকা দিয়ে গাড়ি নিছেন নাকি?
জি জি,
নগদ আমারে কত দিছেন?
তিরিশ হাজার।
তিরিশ হাজার।
জি,
তিরিশ হাজার টাকা দিছেন, চল্লিশ হাজার টাকা দিয়ে কিভাবে গাড়িটি নিলেন?
আমি বলছি বাইরে যে ভাই আমার কাছে কিছু আছে, মানে কম আছে, আমি কয়েকদিনের পরে আমি সামনে দিয়ে দেবো।
আচ্ছা যাই হোক, আপনার চল্লিশ হাজার টাকা দিয়ে গাড়িটি, এই গাড়িটি তো আপনার ছিল নাকি?
জি জি
এই গাড়িটি আপনার ছিল। এখন এই গাড়িটি দিয়ে আপনি আমাকে চল্লিশ হাজার টাকা দিছেন, এটা নিছেন, এটা আপনি গাড়িটা পছন্দ হয়েছে, শক্তিশালী গাড়ি, তার জন্য এই গাড়িটি এক্সচেঞ্জ করছেন, চেঞ্জ এক্সচেঞ্জ করে তারপরে এটা নিলেন নাকি?
জি, দেওয়ার পরে এটা নিচ্ছি। জি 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 জি
এখন এই গাড়িটা তো আপনার ছিল,
জি, আমার
যে এই গাড়িটি দিয়ে নিয়ে কিন্তু চল্লিশ হাজার টাকা। অনেকে কমেন্ট করবেন ভাই চল্লিশ হাজার টাকা দিয়ে গাড়ি দেন, আসলে কিন্তু চল্লিশ হাজার টাকা দিয়ে এটা এক্সচেঞ্জ করা হয়েছে বা আপনার দিয়ে নিয়ে নেওয়া হয়েছে। এই গাড়িটি দিয়েছে আর এই গাড়িটি নিয়েছে, সে আমাকে চল্লিশ হাজার টাকা দিয়েছে, তার মাঝে আপনি নগদ দিয়েছে তিরিশ হাজার টাকা, দশ হাজার টাকা বাকি আছে। যেহেতু ভাই আমাদের পার্শ্ববর্তী জেলার লোক, এই কারণে কিন্তু বাকি দেওয়া হয়েছে দশ হাজার টাকা। আর বাকি দিলে কিন্তু আমরা কাগজপাতি বুঝিয়ে দেই না, মানে কাগজপাতি আমাদের কাছে জামানত রাখতে হয়, এটা সব ব্যবসায়ীদের নিয়ম। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই। তাহলে দর্শকের উদ্দেশ্যে হাই বলে দেন ভাই, হাই।
হাই।
অভি অভি হাত তুলে থাকেন।